হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো। নতুন একটা দিনে নতুন একটা ব্লগের সঙ্গে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, সকালে উঠে মানা ড্রয়িং করতে বসে পড়েছে। আগে ড্রয়িংটা কমপ্লিট করবে, তারপরে পড়তে বসবে। আর এদিকে দেখো, এটা মিঠির ঠাম্মি মিঠিকে টিফিন দিয়েছে, বেগুন ভাজা আর রুটি, আর সাথে একটা কাঁঠালি কলা। আর আমি কি টিফিন বানিয়েছি চলো দেখে নিই। আমি বানিয়েছি আজকে আলু আর কুমড়ো দিয়ে চচ্চড়ি, আর করেছি তিন কোনা পরোটা। অনেক দিন, মানে লাস্ট যে কবে আমি তিন কোনা পরোটা করেছি তার কোনো আইডিয়াই নেই, মানে মনেই নেই কবে করেছি। তো দেখো তিন কোনা পরোটা করেছি। টোটাল আমি দশটা পরোটা করেছিলাম, তার মধ্যে থেকে সাতটা আমি তিন কোনা করে বেলেছিলাম, আর বাদ বাকিগুলো আমি গোল করে, মানে আর তিনটে ছিল ওটা গোল করে করে নিয়েছি, কারণ অনেকটা টাইম লেগে যায়। আর মিঠির বাবা কাজ থেকে চলে এসেছিলো, ব্রাশ করছে, বলল যে এখনও টিফিন বানানো হয়নি, সেই জন্য আমি তাড়াতাড়ি করে করে নিয়েছি। তো এখন দিচ্ছি দুটো পরোটা মিঠির মেজো কাকাকে, পরোটা খাবে। তারপরে মানা হাত ধুয়ে আসলে আর মিঠির বাবা মুখ ধোয়া হয়ে গেলে আমিও টিফিন করে বাদ বাকি কাজগুলো করে নেব, কারণ সকালে আমার ওষুধ আছে। তো তো ওষুধ যদি এখন না খাই, কাজকর্ম মানে কাজগুলো সেরে উঠে খেতে খেতে প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে যায়। তো সেই জন্য আমি এখন খাবো, খাওয়ার পরে বাদ বাকি কাজগুলো করব। আর এটা দেখো, এটা হচ্ছে ট্যাংরা মাছ, এটা বাবা আড়ত থেকে এনেছে, এনে হচ্ছে আমাকে একটা দিয়েছে আর বাবারা দুটো নিয়েছে। আর এটা মিঠির বাবা পুকুর জালে গেছিলো, তো দেখো কত মাছ এনেছে। এই জ্যান্ত মাছগুলো এত তো খেতে পারবো না আমরা, তো কিছুটা শাশুড়ি মাদের দেবো আর কিছুটা আমি রান্না করব। এখানে অনেক রকমের, অনেক রকম বলতে দু তিন রকমের মাছ রয়েছে। লাইলন টিকা রয়েছে, তেলাপিয়া রয়েছে, মৌরলা মাছ রয়েছে, আর কিছু বাটা মাছ, মৃগেল মাছ এসব রয়েছে। তো হাত দিয়েছি বলে মিঠিকে বলছি যে একটু হাতে জল দে মানু। এবার হাতটা ধুয়ে একবারে টিফিনটাকে খেয়ে নেবো। আর কিছু সেলাই রয়েছে, এই যে ব্যাগে কিছু সেলাই রয়েছে, আর একটা ব্লাউজ তৈরি করার আছে, তো করব দেখি, টাইম হয়ে উঠছে না, আর তার মধ্যে শরীরও সঙ্গে দিচ্ছে না। তো চলো, টিফিন খাওয়া হয়ে গেছে। আর ওই ঘরে যেহেতু টিভিতে গান চলছে সেজন্য আমি ভয়েস দিতে পারছি না। তো দেখো মিঠির বাবা, এই ফার্স্ট মনে হয় মিঠির বাবাকে তোমরা ভালোভাবে ক্যামেরার মধ্যে দেখবে। আস্তে আস্তে রাগটা কমে গেছে, আগে যেরকম ব্লগিং করলে খুব না চটে যেত, রেগে যেত, করতে দিত না। তো দেখো এখন সামনে আমি ক্যামেরা অন করেছি, কিছুই বলছে না।
তো প্রত্যেক দিনই কাজের পয়সা একশো টাকা করে ভান্ডারে ফেলে। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে ওই ভান্ডারটাই একমাত্র হচ্ছে সঞ্চয়ের পথ, তাই না? আর রোজ তো ব্যাংকে যাওয়াও হয় না, আর একশো টাকা তুমি ব্যাংকে কী বা ফেলবে, তার থেকে ভালো ওই একশো টাকাই ভান্ডারে ফেলে দেবো। ওই একশো টাকা হতে হতে দেখি কোন কালে কত টাকা জমে। তো এটা হচ্ছে মানার ভান্ডার, আর আমারও সেলাইয়ের ভান্ডার আলাদা আছে। আমাদের দুটো না তিনটে ভান্ডার। তো দেখো অলমোস্ট মনে হয় ফুল হয়ে গেছে। এটা অনেক দিনকার ভান্ডার। তো
সকালে টিফিন খাওয়া হয়ে গেছে, এবার ঘরটা মুছে মাছ কাটতে যাবো। মাছ কেটে এসে স্নান করে পুজো দেব। ঘরটা মুছবো, ঘর মুছে তাই চান করতে যাবো। অনেক মাছ, শোনো বন্ধ কর এটা। আর একজন পড়তে পড়তে ড্রয়িং করছিল, ড্রয়িং করে খেলো, খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার গড়াগড়ি খাবে। এবার যেই পড়ার কথা বলবো নাকুর নুকুর করবো। তো কি রান্না করব দেখি, মাছগুলো আগে তো কাটি। তো চলো বেশি কথা না বলে কাজ করে নি। দশটা পনেরো হয়ে গেছে, আর শেষ আছে।
তো দেখো ভাতটা চাপিয়ে দিয়ে আমি পুজো দিতে গেছিলাম। পুজো দিয়ে এসে দেখি ভাতটা ফুটছে, আর এদিকে আমি মাছগুলো সব ভাগ ভাগ করে নিলাম। এই জ্যান্ত মাছের মধ্যে দিয়ে এই দুটো মাছ নিয়েছি, আর মৌরলা মাছটা নিয়েছি, আর ট্যাংরা মাছটা নিয়েছি। আর গতকালকের গঙ্গার এই মাছটা ছিল, তো ওই মাছ দিয়ে ট্যাংরা মাছ দিয়ে একসঙ্গে মশলা দিয়ে করে নেবো। আর যত পুকুরের মাছ ছিল দেখো টিফিন কৌটো করে ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো দেখো বৃষ্টি পড়ছে বাইরে, এবার এক বালতি কেচে রেখেছি, কোথায় মেলবো বলো তো? এই যে গলিতে মেলে দেবো, জলটা ঝরে গেলে তারপরে ঘরে দিয়ে দেবো। তারপরে দেখলাম খানিকক্ষণ পর যে বৃষ্টি থেমে গেছে, তো ছাদেই মেলে দিয়ে এসেছিলাম। তো রান্না কমপ্লিট। তো চলো দেখিয়ে দিই কি কি রান্না করেছি। গরম ভাত, এই দেখো এই সবে নাবালাম। আর একটা হবে না তো রান্না করতে করতে যা দেরি হয় না, মনে হবে না তিন চার ভাগে রান্না করে নিয়েছি। আর এটা হচ্ছে ছাঁচি কুমড়ো শাক পূজা দিয়েছে, আর আমি করেছি দেখো কুমড়ো ভাজা, আর হচ্ছে কি মাছ ওটা, মৌরলা মাছ ভাজা। তো দারুণ হয়েছিল খেতে জানো তো। আর এই দেখো তেলাপিয়া মাছ দিয়েছিলাম দুটো, আর হচ্ছে ওই ট্যাংরা মাছ আর বাচা মাছ দিয়ে বেশ কষা কষা না, বেশ একটু গামাখা গামাখা ঝোল রেখেছে, দারুণ খেতে হয়েছিল। আর কাঁচা গরম মশলা বেটে দিয়েছিলাম তো ফ্লেভারটা সেই বেরিয়েছিল। আর এটা হচ্ছে ঝুমা দিয়ে গেছে, হচ্ছে কি এটা ঘ্যাটকল পাতা বাটা, আর ওর ডাঁটাটা ছিল সেটা চিংড়ি মাছ দিয়ে করেছিল, তো দিয়ে গেছে।
তো আজকে অনেক ভাগের রান্না হয়ে গেল। রান্না হয়ে গেল বলতে তিন ভাগের তো পাশ থেকে এসেছে, আর দু ভাগের আমি রান্না করেছি, আর মাছ ভাজা দিয়ে তিন ভাগের, মোট ছ ভাগের রান্না দিয়ে আজকে আমি ভাত খাবো। তো চলো বেশি বক বক না করে ওই যে মিঠির বাবা নেমে পড়েছে, এবার ভাতটাকে বাড়বো। ভাত বেড়ে বাইরে বৃষ্টি পড়ছে দেখো, ছাদে জামা কাপড়গুলো ওরকমই রয়ে গেছে।
ইয়ে তুই পড়বি, আমি কি তোকে বলে দেবো নাকি?
কোনো কাজ বলেছো করেছি, দাও।
আমি কি তোর কাজ করতে হবে না? আমি
দাও স্কেচ পেন আর ড্রয়িং খাতা।
তুই না হেভি কুড়ে হয়ে গেছিস, সত্যি কুড়ে হয়ে গেছিস।
হ্যাঁ ভালো কথা। হ্যাঁ তোমার দাও।
তারা
তো এখন বাজে সাতটা, একটু আগে আমি ঘুম থেকে
কই
ওখানে
উঠলাম, উঠে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। এবার একটু রচা করব, মুড়ি দিয়ে খাবো।
আমি দুধ চা খাবো।
আর মানা হচ্ছে পড়তে বসছে,
না দুধ চা খাবো।
বৃষ্টি থেমে গেছে,
ওগুলো ওগুলো ডিপে ফেলে দেবে, ও গুলি গুলি করছে কি জানি।
পড়ছে তো বৃষ্টি।
দে আর প্যাকেট
চা দেখ দেখ তাহলে
মা ক্যামেরা সামনে ফেলে দিয়েছে।
দা দা দা।
চা খাওয়া গেল, আমি সেলাই বসবো, মানা এদিকে পড়াশোনা করবে, পড়াশোনা।
বাপের নাম না আমি ঢুকিয়ে দিয়ে দেবো।
আমার বাবা তো এবার শুনতে পাবে, বলো এবার কি করবা? আমার বাপের সামনেই তো বললো।
বাড়ি পাচ্ছি না।
হ্যাঁ
ওই ওই দাও না
আমি আর পারবোই না।
আমার চা, আমি র চা করবো।
দাদা দাদা দাদা।
আমার চা করা হয়ে গেছে, দেখো
আমাকে একটু দাও।
মুড়ি আর লাল চা, দেখো অনেকটা করে এনেছে দেখো।
আমি একেবারে খেয়ে নেবো।
সন্ধ্যাবেলা থেকেই মিঠি চাউমিন খাওয়ার বায়না করছিল। তো মিঠির বাবা দেখো বাজারে গেছিলো, আটাও শেষ হয়ে গেছিলো, এই দোকান থেকে দশ টাকার করে আটা এনে এনে রুটি করতে হচ্ছিলো। তো মিঠির বাবা একবারেই দু কেজি আটা এনেছে, আর এনেছে চাউমিন। আমাদের এই বাজারে এগ চাউমিন পাওয়া যায়, পুরো প্লেন, না বেশি খুব বেশি রিচও নয়, পুরো সাদা মাটা, সস আর স্যালাড আর ডিম আর চাউমিন, আর তার উপর দিয়ে একটু গোলমরিচ ছড়িয়ে দেয়, দারুণ খেতে লাগে। তো দেখো মিঠির বাবা চাউমিন এনেছে, ওটা হচ্ছে মিঠি খাবে। আর সারাদিনের কাজকর্ম তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সারাদিন কেমন করে কাটালাম। তো আর কিছু অ্যাড করবো না এর সঙ্গে।
তো এখন আমরা চাউমিন খাবো। আর যেহেতু আজকে সানডে, সানডে না স্যাটারডে,
সানডে।
না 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 সানডে নয় স্যাটারডে। তো মিঠি হচ্ছে বই পড়বে আর আমি হচ্ছে সেলাই করতে বসবো।
সানডে।